আমার ভাইয়েরা, আমরা যখন আরবে আরবের ভিতরে রুহের জগতে আমরা রুহের জগতে সমস্ত রূহগুলাকে একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও রুহের জগতেরা, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই, আমি কি তোমাদের রব নই? এইবার রুহের জগতে আমরা হরতাল করে মিছিল করে বিক্ষোভ করে মিছিল করে আমরা জবাব দিলাম, ক্বালু বালা, নিশ্চয়ই আপনি আমাদের রব, আপনি আমাদের আইনদাতা, আপনি আমাদের পালনকর্তা, আপনি আমাদের সৃষ্টিকর্তা, নিশ্চয়ই আপনি আমাদের রব। এইবার রুহের জগতে আমরা কথা দিলাম, কথা দেওয়ার পর আমরা দুনিয়ার বুকে আসলাম, সামিআনা ওয়া আতানা, আয় আল্লাহ তুমি যেই হুকুমগুলা দিয়েছো, যেই আইনগুলা জারি করে দিয়েছো, তোমার হুকুমগুলা দুনিয়ার বুকে যাওয়ার পরে আমরা মানব। এখন আল্লাহর কাছে আমরা কথা দিয়ে আসলাম, সামিআনা ওয়া আতানা, আয় আল্লাহ তোমার হুকুমগুলা যে এইভাবে এইরকম ভাবে আমরা ওয়াদা করলাম, এইবার দুনিয়ার বুকে আমাদেরকে পাঠানোর পরে এই হুকুমগুলা তো আমরা মানব। এইবার দুনিয়ার বুকে আসার পরে ওই কথাগুলার প্রকৃতিতে আমরা যখন দুনিয়ার বুকে আসলাম, আয় আল্লাহ দুনিয়ার বুকে যাওয়ার পরে সবকিছু মানবো, কিন্তু আল্লাহর কাছে কথা দিয়ে এসেছি এক, আর দুনিয়াতে আসার পরে কাজকর্মগুলা করলাম আর এক। আপনারা বলেন তো দেখি আল্লাহর কথার সাথে কাজের মিল আছে কি ভাই? আছে? এইবার যখন আমরা দুনিয়া দুনিয়ার বুকে আসলাম, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলা কিছু মানুষ মানতেছি আর কিছু মানুষ মানলাম না। আমার ভাইরা, এখন আমরা দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছে আল্লাহর হুকুমগুলা আদায় করার জন্য। আমার ভাইরা, কিয়ামতের ময়দানে দুইটা দলে বিভক্তি করা হবে, একটা হলো কোরআনের পক্ষের শক্তি আর একটা হলো কোরআনের বিপক্ষের শক্তি। কোরআনের বিপক্ষের শক্তি যারা হবে তাদের জন্য কি লাঞ্ছনা হবে, তাদের জন্য কি আযাবের ব্যবস্থা করা হয়েছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যখন মাথার উপরে সূর্য চলে আসবে, মাথার মগজগুলি গরম পানির মতন টকবক টকবক করে ফুটতে থাকবে। ওই কঠিন মুসিবতের সময় সন্তান তার পিতাকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। ওই কঠিন মুসিবতের সময় আমরা শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবো। ওই কঠিন মুসিবতের সময় যখন আমাদের এসে যাবে, ওই কঠিন মুসিবতের সময় কেউ আপনাকে বাঁচানো থাকবে না, একমাত্র আপনাকে বাঁচাইতে পারবেন তিনি হলেন আমার আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে আমরা কথা দিয়ে আসার পরে যদি দুনিয়ার বুকে আসার পরে যদি কাজকর্মগুলো গুলো আল্লাহ রাব্বুল আলামিনের আইন মোতাবেক যদি গেলে না করি, আপনারা বলেন তো দেখি আল্লাহর কথার সাথে আমাদের কাজের মিল আছে কি ভাই? নাই।
আর যদি আপনি কোরআনের পক্ষে হয়ে থাকতে পারেন, কোরআনের পক্ষের শক্তি যদি হয়ে থাকতে পারেন, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সুন্দর আকৃতি ভাবে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর সুন্দর জিনিস দান করবেন। জান্নাতি মানুষগুলো বলবেন, মালিক আজকে জান্নাতের মধ্যে কি তুমি উপহার দিবা? আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে জান্নাতের মধ্যে এমন একটি জিনিস তোমাকে আমি উপহার দেব, এত সুন্দর জিনিস আমি উপহার দেব। দুনিয়ার বুকে অনেক মানুষ কিন্তু নামাজের মধ্যে অনেক ইমাম সাহেবরা কিন্তু সূরা কিরাত তেলাওয়াত করে কত সুন্দর লাগে। সূরা কিরাত যখন তেলাওয়াত করে, সূরাতুল ফাতিহা যখন তেলাওয়াত করে, যখন বাক্যটা যখন টান দেয় তো কত সুন্দর তেলাওয়াত লাগে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমার ভাইরা, ইমাম সাহেব যখন একাধারে সূরা ফাতিহা থেকে শুরু করে আরেকটা সূরা যখন তেলাওয়াত করেন, শুধু মনে হয় শুধু বাংলাদেশে অধিকাংশ মসজিদে আছে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, বাইতুল মুকাররমে যখন তেলাওয়াত করা হয়, যখন অনেক ইমাম সাহেবরা যখন তেলাওয়াত করে কত সুন্দর লাগে। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে তোমাকে আমি দুনিয়ার বুকে এত সুন্দরভাবে তুমি দুনিয়ার মাঝ থেকে যখন কবর জগতে চলে আসবা, তোমাকে জান্নাতের মধ্যে তোমাকে একটা উপহার দেওয়া হবে বক্তাদের মাধ্যমে, কোরআন শরীফ তেলাওয়াত করে করে তোমাকে শোনানো হবে। জোরে বলেন মারহাবা। এইবার যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরআন তেলাওয়াত করতে বলা হবে, সুন্দর কণ্ঠে তেলাওয়াত করতে থাকবেন। দাউদকে যখন প্রশ্ন করা হবে, দাউদ কোরআন তেলাওয়াত করতে থাকো, বান্দাগুলা ব্যাকুল হয়ে আছে। জান্নাতি মানুষগুলা ডাক দিয়ে বলবেন, মালিক এত দেরি হয় কেন, তাড়াতাড়ি জান্নাতের সুমধুর কোরআন তেলাওয়াত করতে থাকো। দাউদ যখন কোরআন তেলাওয়াত করতে থাকবেন, সূরা যখন তেলাওয়াত শুরু করবেন, সুন্দরভাবে তেলাওয়াত করবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার ভাইরা, দাউদ কোরআন তেলাওয়াত করতে থাকবে, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কোরআন তেলাওয়াত থামবে না।
হঠাৎ করে কোরআন তেলাওয়াত থেমে যাবে। দাউদ যখন কোরআন তেলাওয়াত থামাই দিবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআন তেলাওয়াত থামাই দিবে, এইবার জান্নাতি মানুষগুলা ডাক দিয়ে বলবে, মালিক, এত সুন্দর কোরআন তেলাওয়াত হতেছিল, হঠাৎ করে কেন বন্ধ করে দিলাম? আল্লাহ ডাক দিয়ে বলবেন, দাউদের কোরআন তেলাওয়াত তোমার এত ভালো লাগে, আর যেই তিরিশটা পারা কোরআন শরীফ যেই বিশ্বনবীর উপরে নাজিল করা হয়েছে, সেই বিশ্বনবী যদি তোমাকে কোরআন তেলাওয়াত করে তোমাদেরকে শোনাই, তোমাদের কত ভালো লাগবে। এইবার জান্নাতি মানুষগুলা ডাক দিয়ে বলবেন, মালিক, দাউদ কোরআন তেলাওয়াত করলো, ভালো লাগলো, এইবার যদি বিশ্বনবী যদি কোরআন তেলাওয়াত করে আর মনে হয় অত কত সুন্দর মধুর লাগবে, তাড়াতাড়ি বাক্যগুলো শোনায় দেন। জান্নাতি মানুষগুলো হতাশা হয়ে যাবে, এত দেরি হয়ে গেল। আল্লাহকে ডাক দিয়ে বলবেন, মালিক, এত দেরি হয় কেন, তাড়াতাড়ি কোরআন তেলাওয়াত শোনাই দেন। হঠাৎ করে বিশ্বনবীকে আদেশ করা হবে, ও আমার নবী, ও আমার নবী, তাড়াতাড়ি কোরআন তেলাওয়াত করো, তোমার জান্নাতি উম্মতরা ব্যাকুল হয়ে আছে, তাড়াতাড়ি কোরআন তেলাওয়াত করো। বিশ্বনবী যখন কোরআন তেলাওয়াত করতে থাকবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। বিশ্বনবী একাধারে কোরআন তেলাওয়াত করতে থাকবে, সূরা ইয়াসিন থেকে যখন তেলাওয়াত করতে থাকবেন, জান্নাতি মানুষগুলা ব্যাকুল হয়ে যাবে, আহারে, এত সুন্দর তেলাওয়াত যদি দুনিয়ার বুকে যদি শুনতে পেতাম। আমরা জান্নাতি মানুষ, জান্নাতি মানুষগুলা যখন কোরআন তেলাওয়াতগুলা শুনতে থাকবে তখন বলবে, এই মন তেলাওয়াত যদি জন্মের পর থেকে যদি আমার কানে যদি ধ্বনি আওয়াজ আসতো, আমার মনে হয় আমি আগের থেকেই যেন জান্নাতের মধ্যে প্রবেশ করতাম। জোরে বলেন মারহাবা। বিশ্বনবী যখন কোরআন তেলাওয়াত করতে করতে বিশ্বনবী হঠাৎ থেমে যাবে। আল্লাহকে প্রশ্ন করব, মালিক, দাউদ কোরআন তেলাওয়াত করলে তুমি থামাই দিলাম, বিশ্বনবী কোরআন তেলাওয়াত করলে তুমি থামাই দিলাম, এখন কি আর কোনো বিশেষ বক্তা আছে কিনা? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, বান্দারে, তোমরা দাউদের কোরআন তেলাওয়াত শুনলা, বিশ্বনবীর কোরআন তেলাওয়াত শুনলাম, এখন যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাদেরকে কোরআন তেলাওয়াত করে করে যদি তোমাদেরকে শোনাই, তাহলে তোমাদের কত ভালো লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সবার কোরআন তেলাওয়াত তোমরা শুনলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যদি কোরআন তেলাওয়াত করে করে যদি শোনাই তোমাদের কত ভালো লাগবে। আল্লাহ দেরি করবেন না, বান্দাগুলা ব্যাকুল হয়ে যাবে, কিভাবে কিভাবে তেলাওয়াত করে শোনাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সুমধুর কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত করবে, আনার রহমান আল্লামাল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করে করে জান্নাতি মানুষগুলোদের শোনাবেন। এখন আপনারা বলেন তো দেখি, কোরআনের বিপক্ষের শক্তি হয়ে যদি আমরা কবরে যাই তাহলে আমাদের বাটাম ছাড়া আর কিছু থাকবে না। কথা বলেন ঠিক না? আর যদি আপনি কোরআনের পক্ষে হয়ে থাকতে পারেন, কোরআনের পক্ষের শক্তি হয়ে যদি থাকতে পারেন, আপনি জান্নাতের মধ্যে দাউদের কোরআন তেলাওয়াত শুনতে পাবেন, বিশ্বনবীর কোরআন তেলাওয়াত শুনতে পাবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত আমরা জান্নাতের মধ্যে শুনতে থাকবো। কথা বলেন ঠিক না? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে প্রশ্ন করলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। এখানে সর্বপ্রথম বাক্য দেওয়া হয়েছে আল্লাযী খলাকাল মাউতা। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন মাউত। কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথম সৃষ্টি করেছেন মাউত। এই মউতটাকে যদি নিয়ে আপনি যদি গবেষণা করেন, মউতটাকে নিয়ে যদি আপনি বিশ্লেষণ করেন, আপনি রাতের বেলা ঘুমন্ত অবস্থায় আছেন, আপনি কিছুই দেখতে পালেন না। আপনি যখন খাটের উপরে আপনি যখন শুয়ে আছেন, শুয়ে থাকার পরে আপনি বিছানার উপরে শুয়ে আছেন, বালিশের মাথাটা দিয়ে শুয়ে আছেন, শুয়ে থাকার পরে আপনি যখন কম্বলটা মাথার উপরে দিয়ে দিলেন, আপনি দেখলেন অন্ধকার, কিছুই দেখা যায় না। এইবার আপনি চক্ষুখানাটা বন্ধ করলেন, দেখেন আর অন্ধকার অন্ধকার, চারিদিকে অন্ধকার, কিছুই দেখা যায় না। এই সময় যদি আপনি যদি একটু চিন্তা ফিকির করেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি এই সময় আমার মৃত্যুটা দিয়ে দেয়, তাহলে কিন্তু আমাকে কিছুক্ষণ পরে কিন্তু কবরস্থানে রেখে আসবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের মৃত্যুর কোনো গ্যারান্টি আছে নাকি? আরো জোরে বলেন, আছে নাকি? আপনার বয়স চল্লিশ বছর, আপনার সন্তানের বয়স বারো বছর কিংবা পনেরো বছর, আপনি বেঁচেই আছেন, আপনার সন্তান মারা গিয়েছে, এমন হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, ওই মউতটাকে নিয়ে তুমি গবেষণা করো, মউতটাকে নিয়ে তুমি বিশ্লেষণ করো, মউত তোমার সামনে আসবে। আল্লাহ পাক এখানে আয়াতটা দিলেন কুল্লু নাফস, এই নাফস শব্দটা হলে তোমার নাফসটাকে তুমি গবেষণা করো, নাফসটাকে নিয়ে একটু বিশ্লেষণ করো, তুমি তোমার কলবটি একটু প্রশ্ন করো। এখন এই মুহূর্তে তুমি বেঁচে আছো, এক ঘন্টা পরে তুমি বেঁচে নাও থাকতে পারো, মৃত্যুর কোনো গ্যারান্টি নেই, মৃত্যুর থেকে কেউ বাঁচতে পারবে না। পারবে কি? পারবে না। আল্লাহ পাক এই জন্য বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, সর্বপ্রথম আমি সৃষ্টি করেছি মউত, এই মউতটা তোমার হবেই হবে, কোন রকমের কোনো সন্দেহ নেই। বিশ্বনবীর ইন্তেকালের সময় বিশ্বনবীর ইন্তেকাল হয়ে যাবে, বিশ্বনবীর যখন ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকালের সময় আয়েশা যখন পাশে বসে আছেন, আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আমার কলেজার টুকরা ফাতেমাকে ডাক দাও, আমার ফাতেমা কোথায়? ফাতেমাকে আমার সামনে বসিয়ে দাও, আমার পাশে বসিয়ে দাও। ফাতেমাকে ডাকা হলো, ফাতেমা পাশে বসে থাকলো। বসে থাকার পরে আয়েশাকে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা রে, আমাকে একটা মিসওয়াক দাও, আমি মিসওয়াক করে আমি ওযু করে একটু রেস্ট নেব। মিসওয়াক দেওয়া হলো, ওযু করা হলো, এরপরে একটু রেস্ট নিচ্ছে। হঠাৎ করে এইবার আয়েশাকে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা রে, তোমার আব্বাকে তুমি খবর দাও, আবু বক্করকে তুমি খবর দাও, আবু বক্কর আমার কাছে ছাড়া আমার ভালো লাগছে না, আবু বক্কর তাকে আসতে বলো। আবু বক্কর আর দেরি করলেন না, হঠাৎ করে কোথা থেকে যেন খবর পেলেন, আবু বক্কর দৌড়াই চলে আসলেন। আসার পরে বিশ্বনবীর কপালে চুমু দিয়ে দিলেন তিনটা। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তিনটা চুমু দিয়ে আবু বক্করের চোখে পানি, বিশ্বনবীর চোখে পানি। বিশ্বনবী ডাক দিয়ে বলতেছেন, আবু বক্কর রে, তোমার চোখে পানি কেন? আবু বক্কর ডাক দিয়ে বলতেছেন, আমি যেন চোখে কি যেন দেখতে পাচ্ছি, আমার মনে হয় একটু কি যেন কি ঘটে যাবে। কিছুক্ষণ পরে হঠাৎ করে দরজায় নক হলো, তিন তিনটা নক হলো। কয়টা নক? আরো জোরে বলেন কয়টা? জোরে জোরে তিনটা নক করলেন। নক করার পরে এইবার ফাতেমাকে ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা রে, দরজাই দেখো কে নক করে। দরজা খুলে এবার দেখেন একজন অচেনা মানুষ, তাকে আমি কখনো দেখি নাই। ফাতেমা দৌড়ায় এসে বিশ্বনবীর কোলে জড়িয়ে ধরলেন, আব্বাজান, আমি তো এই মানুষটা কি কখনো দেখি নাই। আমার বাড়িতে অনেক মেহমান আসে, অনেক আত্মীয় স্বজন আসে, আমি সবার মুখ চিনি, কিন্তু এমন একজন মানুষ আমার দরবারে এসেছে, আমার দরজা তোমার দরজার নক করেছে, এই মানুষটাকে আমি কখনো দেখি নাই। ও গো আমার বাবা, শুধু তাই নয়, আমি দেখতে পেলাম তার পা হলো জমিনে আর মাথা হলো আসমানে। জোরে বলেন আল্লাহু আকবার।
এই কথাটা বলে বিশ্বনবীকে যখন ফাতেমা জড়িয়ে ধরলেন, ধরার পরে ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, ওই মানুষটি আর কেউ নয়, ওই মানুষটি হলো আর কেউ নয়, ওই মানুষটি হলো মালাকুল মাউত আজরাইল। ওকে তুমি সালাম দাও, ওকে ভিতরে আসতে দাও। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবীর অনুমতি না পাওয়া পর্যন্ত ঘরের ভিতরে প্রবেশ করতে পারে না। বিশ্বনবীর যখন ইন্তেকালের সময় এমন ঘটনা ঘটলো, মালাকুল মাউতকে যতক্ষণ পর্যন্ত আদেশ না করেছে ততক্ষণ পর্যন্ত ঘরের মধ্যে প্রবেশ করে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এমন একজন বিশ্বনবী আমরা পেয়েছি, এমন একজন নবীর আমরা উম্মত, আমাদের গর্ব হয় কি হয় না? এইবার যখন মালাকুল মাউতকে সালাম জানানো হলো, ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা রে, আজরাইলকে সালাম দিয়ে ভিতরে আসতে দাও। এইবার যখন ভিতরে চলে আসলেন, আসার পরে সামনে পাশে দাঁড়াই আছেন, দাঁড়ায় থাকার পরে মালাকুল মাউত ডাক দিয়ে বলতেছেন, ওগো আমার নবী, আপনি যদি আদেশ করেন আল্লাহর পক্ষ থেকে জবাব এসেছে, আল্লাহর ধৈর্য হারাতে পারছে না, আল্লাহর বসে থাকতে পারছে না, আপনার সঙ্গে অতি দ্রুত সাক্ষাৎ করবে, আপনাকে নিয়ে যেতে বলেছে, আপনার জানটা আমি কবজ করতে এসেছি। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, আজরাইল রে, তুমি যে আমার জান কবজ করতে এসেছো, আমি তোমাকে বলি, তোমাকে আমি জান আগেই নিতে দেব না। আল্লাহর সঙ্গে আমার একটা চুক্তি আছে এবং একটা কথা আছে, ওই কথাটা আমি আল্লাহর সঙ্গে বলা না পাওয়া পর্যন্ত, আল্লাহ প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত আমাকে না দিবে ততক্ষণ পর্যন্ত মালাকুল মাউত আমি তোমার আমার জান নিতে দেব না। জোরে বলেন আল্লাহু আকবার। কিছুক্ষণ চলে যায়, আবু বকর হতাশা হয়ে যায়, এ আবার কোন প্রশ্ন? বিশ্বনবী হঠাৎ করে প্রশ্ন করে বসলেন, কি কথা আর বলবেন? এবার আজরাইলকে বলতেছেন, মালাকুল মউত, তুমি একা কেন? আমার জিব্রাইল কোথায়? কারণ জিব্রাইল যেটা এসে বলে সেটাই কিন্তু বিশ্বনবীর কাছ থেকে আল্লাহর দরবারে পৌঁছে যায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, এই কথাটা যখন বললেন, বলার পরে তখন জিব্রাইল আর বসে থাকতে পারলেন না, দুই পাখা দেওয়ান করে হঠাৎ করে বিশ্বনবীর সামনে হাজির হয়ে গিয়েছে, বিশ্বনবীর কাছে হাজির হয়ে গিয়েছে। বিশ্বনবীর দরবারে যখন ঘরের মধ্যে হাজির হয়ে গেল, বিশ্বনবীর কাছে হাজির হয়ে যাবার পরে বিশ্বনবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে, জিব্রাইলের চোখেও পানি। জোরে বলেন আল্লাহু আকবার। জিব্রাইলের চোখে পানি, বিশ্বনবীর চোখে পানি। হঠাৎ করে বিশ্বনবী ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল রে, তুমি আল্লাহর দরবারে গিয়ে বলো, আল্লাহর সঙ্গে আমার একটা চুক্তি আছে, আল্লাহর সঙ্গে আমার একটা কথা হবে, ওই কথাটা যতক্ষণ পর্যন্ত মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে না বলবে ততক্ষণ পর্যন্ত মালাকুল মাউত আমি আমার জান তোমাকে নিতে দেব না। জোরে বলেন আল্লাহু আকবার। এই প্রশ্নটা যখন করলেন, বিশ্ব নবী যখন জিব্রাইলকে প্রশ্ন করেছেন, জিব্রাইল আর দেরি করলেন না, হঠাৎ করে আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহর কাছে অর্ডার করলেন যে আল্লাহ, বিশ্ব নবী আজরাইল ওখানে উপস্থিত হয়েছে জান নেওয়ার জন্য, কিন্তু একটা নাকি আপনার সাথে চুক্তি আছে, ওই কথাটা আপনাকে আমার কাছ থেকে পাঠিয়েছে। বললেন কি প্রশ্ন? তখন ডাক দিয়ে বললেন, জিব্রাইল ডাক দিয়ে বললেন, ওগো আমার মালিক, বিশ্ব নবী বলেছেন তার উম্মতকে কিয়ামতের ময়দানে যদি আপনি মাফ না করেন, যত গুনাহগারই হোক না কেন, উম্মতদেরকে যদি আপনি মাফ করেন, তাহলে আমি যখন দুনিয়ার বুকে থাকবো না, আমার উম্মতদেরকে কিয়ামত পর্যন্ত আপনি দেখাশোনা করবেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই প্রশ্নটা যখন করলাম, প্রশ্নটা নাজির হয়ে গেল। বিশ্বনবী ব্যাকুল হইয়াছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্নের জবাবটা নিয়ে চলে আসলেন। আসার পরে বিশ্বনবীকে বললেন, ওগো আমার নবী, আল্লাহ আপনার কথা রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনার উম্মতদেরকে তিনি মাফ করে দিবেন। কিয়ামতের ময়দানে আপনার উম্মতিরা যত গুনাহ করুক না কেন, গুনাহ করুক না কেন, গুনাহ করুক না কেন, আমার এই প্রশ্নের জবাব দিয়ে পাঠিয়েছেন, কিয়ামতের ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতদেরকে মাফ করে দিয়ে জান্নাতের মধ্যে পৌঁছাই দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি এখন মারা যাবেন, আপনি যদি গুনাহগার হয়ে যদি গেলে আপনি মারা যান, কবর জগতে আপনার হিসাব হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? কিয়ামত সংগঠিত হবে কি হবে না? সেখানে আপনার বিচারের কার্যকার শুরু হবে কি হবে না? হবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বললেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমার ভাইয়েরা, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, সেই কিয়ামতের ময়দানে তোমাকে সমস্ত কিছু তোমাকে পরিপূর্ণ করে দেওয়া হবে। তুমি যদি গুনাহগার হয়ে থাকো তোমার হিসাব হবে, তুমি যদি নেককার হয়ে থাকো তাও তোমার হিসাব হবে, কতটুকু তুমি আমল করেছো। কথা বলেন ঠিক কিনা?